আধার কার্ড, আমার নাম অভিজিৎ দাস, ঠিক আছে? আমার আধার কার্ড দেখেন, আমি আমার নিজের লাই কাটতাছি, আমি অন্য মানুষের লাই কাটতাছি না, ঠিক আছে? আমারটা দুই নম্বরে থাকবো, আপনি আপনি হাঁটাইতে পারতেন না তো, আমারটা দুই নম্বরে থাকবো। হ্যাঁ ঠিক আছে, আপনি এখানে ইয়ে করলে হইতো না, আপনার মানুষ আনেন, আমি একশো বার আমি একশো বার আমি ইয়ে করতেছি। হ ঠিক আছে করেন,
তোমার যে অশ্লীল ভাষা কইছো তুমি না,
হ ঠিক আছে। না আমার কাছে তো রেকর্ডিং আছে, রেকর্ডিং দিদি আছে,
কেন শোনাইলা তুমি আমার আমি দুপুর থেকে বিকাল
আমি নিজে আমি নিজে যাইতাম, ঠিক আছে, আমি আমি নিজে দেখেন, হ্যাঁ আমি নিজে যাইতাম দীক্ষা, আমি নিজে যাইতাম, ঠিক আছে, আমি নিজে আইয়া কাটতাছি।
আমি বিকালে শোনাইলা কি ক্যামেরা ক্যামেরা একটা তো ক্যামেরা আমি ক্লিয়ার কি ছাড়াই দিই।
আপনার যে
তুমি কিনা তুমি খেয়ে I card দেখাওলা, তুমি খেয়ে I card দেখাওলা।
আপনার যদি আপনার যদি কেউ রিলেটিভ যদি থাকে তে আপনি তারারে আনেন, আনেন তারারে তারারে আনেন,
রিলেটিভ থাকতে আর মানুষ থাকে না, আমার রিলেটিভের মানুষ থাকে না।
তারারে আনেন। আমি তো এখানে স্টে করবো না আজকে।
তুমি দুই দুই নম্বর আমার ফর্ম সরাইলা,
আরে আরে আমি মানুষ পাইছি না,
তুমি আমার ফর্ম সরাও রাখে
আমি মানুষ পাইছি না।
মানুষ পাইছে, তুমি জানো মানুষ পাইছে কিনা?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমারটা আমি দুই নম্বরে রাখবো, আপনি মানুষ দেন এখানে।
সিঁড়ি বাড়াই দিবা,
হ্যাঁ ঠিক আছে সিরান, ঠিক আছে সিরান, ঠিক আছে,
ইনা রাখার কারণে রাখার কোনো অথরিটি নেই,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমার ফর্মটা দিয়া দেন দিদি, হ্যাঁ দিদি, হ্যাঁ ঠিক আছে, আমার ফর্মটা দিয়া দেন।
নাই।
আপনার যে এরকম যে ব্যবহার আমি সব তুলছি তো, আপনি এখানে চাকরি করেন না? আপনি এখানে চাকরি করে আপনার এই ব্যবহার নি দিদি? হ্যাঁ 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 সব দিদি, আমার বাড়ি এখানে দিদি, আমার বাড়ি এখানে, ঠিক আছে।
তোমার খাই কইছে আমি চাকরি করি, খাই কইছে, খাই কইছে চাকরি করি কেন খাই কইছে? তুমি আমার I card দেখছো নি? তুমি আমার তোমার বাড়ি ওখানে। তুমি তুমি কি ধরনের কথাবার্তা বল লেডিসের লগে কি ধরনের কথাবার্তা কইতে লাগে?
হ্যাঁ আমি কই দিদি, আপনার দিদি আপনার লগে আমি সম্মান দিয়ে কথা কইছি দিদি, আপনার লগে দিদি।
কথাবার্তা কইতে লাগে তোমার কথা কইছি
আমার ঘরে মা বোন আছে, আমার ঘরে মা বোন আছে দিদি, আমি আমি যথেষ্ট সম্মান চিনি দিদি, আমার ঘরে মা বোন আছে।
তুমি আমার ফ্রেন্ড কথা
আপনি আমার মার মতো দিদি, আপনি আমার মার মতো, আপনি না দিদি, না দিদি, না দিদি, আপনার আপনার ইয়রে আনেন, আপনার রিলেটিভ এখানে আনেন।
তুমি কথা তোমার সিরিয়াল সরাইয়া আমি ভাঙছি, সিরিয়াল সরাইয়া ভাঙছো, বাহাদুরি করিও নাই কেন?
আমরা যেহেতু স্টে করতে পারি, আশা করি আপনার যে রিলেটিভে আপনার রিলেটিভে স্টে করতে পারবো দিদি, দিদি স্টে করতে পারবো।
চেষ্টা করি না, চেষ্টা করি না।
হ দিদি, এরকম ঠিক না দিদি, আমরা নিজে যাইতাম, আমরা নিজে ইয়ে করতাম, আমরা এখানে কোনো ইয়ে না, আমার কোনো রিলেটিভের এখানে কাটতে আইছি না। তখন স্যার মু নিউজ সব কিছু সব কিছু একদম ইয়ে না, এখানে নিজে কাটার লাগে আমি আইছি, মানে তাই না কিরকম কুদাই আইছি, এরকম ব্যবহার তাইনের, তাই না আমার পুলিশ ডোর দেখাইছে, আমি কোনো ক্রাইম করছি আমার পুলিশ ডোর তাইনে দেখাইতো দেখেন। হ্যাঁ দুই নম্বর, হ্যাঁ তিন নম্বর, আমি দিদি আমি নিজে ফিজিক্যাল ভাবে আইছি, আমি নিজে আজকে টিকিট কাটার লাগিয়া, ঠিক আছে, আমি এখানে কেউ রিলেটিভের টিকিট কাটার লাগিয়া আইছি না। হ ভিডিও দিদি আপনার যে ব্যবহার করছেন, হ হ হ ঠিক আছে।
ও দিদি ঠিক আছে, thank you দিদি, ঠিক আছে। ও ঠিক আছে দিদি, আপনার লগে আমি যথেষ্ট ভদ্র ব্যবহার করছি, আপনি আমার একদম মার মতো। আরে দিদি আপনি, আমি যেহেতু আমি নিজে যে আমি যেহেতু নিজে কাস্টমার, আমি আমি যেহেতু করে স্টে করতে পারি, আপনার কাস্টমারে কেন এখানে স্টে করতো না? আপনার রিলেটিভে কেন স্টে করতো না? না দিদি, আর আপনি কেমনে কইলেন? আর দিদি আপনি কেমনে দিদি আপনি কেমনে কইলেন যে আপনি কেমনে কইলেন যে আপনারটা না হইলে অন্য বাকিটা হইতো না, কেমনে কইলেন এই কথা? হ দিদি, ও ঠিক আছে দিদি, ঠিক আছে দিদি, হ ঠিক আছে দিদি। আজকে আমি আজকে আমি কুমারঘাট রেল স্টেশনে আইছি, আওয়ার পরে এখানে প্রচুর মানুষ, মানে সব দালাল এখানে কি করতেছে, মাইসার থেকে টাকা খাইয়া এখানে তারা মানে টিকিট কাটতাছে, ঠিক আছে। আমি এটা প্রটেস্ট করছি দীক্ষা, আমার উপরে এই এই ভদ্র মহিলাটা আমার উপরে অ্যাটাক করতে চাইছে, কইছে বলতে তাইনের যদি টিকিট যদি না হয় তো এখানে কেউ টিকিট হইতে দিত না, আর তাইনে একজন রেল দপ্তরের কর্মচারী, ঠিক আছে। তো আমি এটাই আমি মাননীয় সরকারের কাছে আহ্বান করতে চাই, এরকম কাজ যেন বন্ধ হোক এবং এটার মধ্যে যেন তারা একটু দৃষ্টি প্রকাশ করে। আমি অভিজিৎ দাস, আমার বাসা কুমারঘাট, ঠিক আছে। আর তাইনে চাকরি করে, আর তাইনে স্বামী দিয়া এইসব কাজ করে, ঠিক আছে। আমি এটা প্রটেস্ট করছি দীক্ষা, তাইনে আমার উপরে খুব হইয়া গেছে, ঠিক আছে। তাইনে কইছে যে তাইনে টিকিটটা যদি না হয় তাইনে কেউ টিকিট বলে করতে দিত না, তাইনে পার কাস্টমার থেকে পাঁচশো টাকা করে খাইতাছে, এখানের মানুষের লুকিয়ে কইতাছে, তাইনে চাকরি করা থাকতেও তাইনে এরকম কাজ করতেছে যে এরকম মানে মানে কি কইতাম, মানে সব কিছু মানে সব সব কিছু এরকম হইতাছে, মানে এই দুই নম্বরের জিনিস হইতাছে এখানে, মানে এটার মধ্যে। এটা আমি চাইমো যে এটার মধ্যে এটা দৃষ্টি প্রকাশ করা হোক। ধন্যবাদ। আর তাইনে এখানে তাইনে এখানে তাইনে এই কাউন্টারে তাইনে টিকিট কাটে, ঠিক আছে। এই কাউন্টারে তাইনে টিকিট কাটে, হ্যাঁ। তাইনের যদি টিকিট যদি না হয় তাইনে কইছে কেউ টিকিট বলে হইতো না, হ্যাঁ, ওয়েটিং বার করে দিলা তাইনের, তাইনের টিকিট যদি না হয় তে এখানে ওয়েটিং বার করে দিলা, এরকম অবস্থা তাইনের।
ওয়েটিং বার করে দিলাই। ওয়েটিং হয়, ওয়েটিং হয়েছে। কে দিয়ে বুঝতে না।
এটাই দেখেন।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও।
আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।